আব্বা আমি পাস করছি।
अच्छा।
কি বাবা আইতাছি। আব্বা তুমি ফাঁস করছো? হ আব্বা আমি পাস করছি। একটা ব্যঞ্জন একটা সিগারেট দাও সে। হাই মুজুরের বাচ্চা, কি কস? আমি তোর বাপ লাগি? মুজুরের বাচ্চা। এসএসসি পরীক্ষায় পাস করছি।
ठीक है।
বিড়ি দিবে না যাই আমগা, টেনশনে কিন্তু মাথা ভরা। তিন বছর পর আজকে পাস করছি, বিড়ি দিবে না যাই আমগা। আব্বা থাক, যাইস না বাবা, তুই আমার একটা মাত্র সেরা। তোর লাগে কত কি করলাম। ল বাবা কারো ম্যাচ দেই, এই ল। হেই বালের ম্যাচ জ্বলে না।
কাকা আমি তো ফাঁস করেলছি।
তুই করছস আমার বালের ফাঁস, আমার পুতে করছে আসল ফাঁস।
কি কই নামনের পুতে ফাঁস করেলছে? দেইছে
বাবা তোর এসএসসি রেজাল্টটা দেখা তারে।
ठीक है।
এই যে কইতেও পারি না ভালো মতন, দেখ।
দেহি এটা তো এবারও ফেল করছে কৃষি শিক্ষা।
কি কইলে বাবা তুই এটা? আব্বা ম্যাচটা দিন। দে আমি ধরাইতাছি।
আমারে মারছুন কিয়া?
ফাঁস করে আয়, আবার আমার সামনে তর্ক করো। হাই। ফেল করলেও বাস, ফাঁস করলেও বাস।
নিজের জীবন লে দে তোর জয়ন্ত দৌড় দে রে।